ইউরোপের ছোট্ট নগররাষ্ট্র মোনাকো আয়তনে ছোট হলেও ব্যয়ের দিক দিয়ে বিশ্বের সবার উপরে। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী শহর ২০২৫ শীর্ষক এক প্রতিবেদনে জানিয়েছেন, মোনাকো এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। কিন্তু কেন? চলুন জেনে নিই কারণগুলো। মোনাকোর আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার। আয়তন হিসাব করলে ঢাকার গুলশানের চেয়েও ছোট হবে, কিন্তু এই ক্ষুদ্র দেশে বাস করে প্রায় ৩৯,০০০ মানুষ। আয়তনে ছোট হলেও আয়ের দিক থেকে বেশ বড় এই দেশ। মোনাকোতে থাকা মানুষের গড় সম্পদ 2 কোটি ডলারের বেশি। আশ্চর্যের বিষয় হলো, এখানে 40% বেশি মানুষ কোটিপতি। তাই একে ধনীদের স্বর্গ বললেও ভুল হবে না। মোনাকোতে বাড়ির দাম শুনলে চোখ কপালে উঠবে। এখানে জমির পরিমাণ সীমিত, কিন্তু চাহিদা আকাশচুম্বী, ফলে সম্পত্তির দামও ভয়ঙ্কর। এখানে প্রতি বর্গমিটার অ্যাপার্টমেন্ট কিনতে গুনতে হয় $৩৮,০০০। ১০০ বর্গমিটারের একটি ফ্ল্যাট কিনতে গেলে লাগবে প্রায় ৪৭ কোটি টাকা। মোনাকোতে এক বেডরুমের একটি অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া ৫.৫ থেকে ৯ লাখ টাকা পর্যন্ত। একটি বড় বাসা চাইলে খরচ বেড়ে গিয়ে পৌঁছাতে পারে ১৩ লাখ টাকারও বেশি। মোনাকো যেন বিলাসিতার আরেক নাম। মুদিপণ্য, সেবা, স্বাস্থ্যসেবা, পরিবহন সবকিছু এখানে অতি মূল্যবান। এমনকি গাড়ি রাখার জন্য মাসে দিতে হয় ৪০,০০০ থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত পার্কিং ফি। ছোট এই দেশটি শুধু ধনীদের জন্য নয়, এক অর্থে বিলাসবহুল জীবনের প্রতীক। মোনাকোতে বাস করা মানে শুধু উচ্চমূল্যের ঘর নয়, বরং এক প্রকার মর্যাদার প্রতীক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।